কারা কারা live আছো তারা প্লিজ একটু জয়েন হও। সবাই কেমন আছো? আর চেষ্টা করব একটু বেশিক্ষণ live থাকার চেষ্টা করব, যদি তোমরা আসো একটু কথা বলো।
দাদার ফোন নাম্বার কোনটা?
ওখানে রাখো, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার কথা শোনা গেলে প্লিজ একটু মেসেজ করে একটু বলে দাও যে কথা শোনা যাচ্ছে এবং ক্লিয়ার হচ্ছে কি না। তুই কেমন আছিস? আর আসবি কবে? আসবি কবে এখানে? ওরে আমার এই পরের মাসে যাব কলেজে, ভর্তি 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 হয়ে গিয়ে তারপর। কোন কলেজে ভর্তি হচ্ছিস? আমাদের এখানে না সেই দার্জিলিং এ যাওয়ার কথা? ভাই ভাই ভালো আছে।
ও মা, দাদার ফোন নাম্বার তো ধরাই যাচ্ছে।
তুমি রেখে দাও, রেখে দাও।
না, পেয়েছি।
তোমাদের কিছু যদি প্রশ্ন থাকে ভিডিও ব্যাপারে বলতে পারো, এবং আমার ভিডিও কেমন লাগে সেটাও বলতে পারো তোমরা।
আমার ভিডিও করাতে কি কি ইমপ্রুভমেন্ট দরকার সেটাও তোমরা বলতে।
দাদার না,
ওই ঘরে যা, ওই ঘরে গিয়ে কথা বল, আস্তে করে যা। সবার তোমরা রেজাল্টটা না দিলে কি করে বুঝবো? দিতে চাই রানী। তো বাড়িতে কেমন আছে সবাই? আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব করলে তাহলে একটু সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব করলে ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করলেও ভালো লাগবে। যদি তোমরা সেগুলো বললেও ভালো লাগে, আমরা সেগুলো বললেও ভালো লাগে। আমি তাহলে তোমাদের
পাঠিয়েছি।
কিছু দেখেছি আমি।
না, ওইটাই ভালো ছিল যেটা ডিপ গিয়ে ছিল।
চুপ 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 করো, বাবা বকবে কিন্তু।
ভালো
হুম, যাচ্ছে কিনা এবং আমার ভিডিওটা নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা,
এইটা ভালো।
যে বৃষ্টি হচ্ছে না আমাদের এখানে সারাদিন, সেই জন্য নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো সেটা জানালে ভালো হয় এবং আমি তাদেরকে ধন্যবাদ দেওয়ার চেষ্টা করব। সববারকে তো পারছি না, পারবো না, কিন্তু আমার ভিডিও কেমন লাগে সেটাও বললে ভালো হয় এবং আমার ভিডিওর মধ্যে কি কি ইমপ্রুভমেন্ট করা উচিত, আরও কি কি অ্যাড করলে ভালো হয় সেগুলো যদি তোমরা বলো তাহলে খুবই ভালো হয়। নিচে নেমে জল খেয়ে নাও।
ব্যাগটা খুলতে হবে।
সবাই কেমন আছেন এই বৃষ্টিতে? কার কার বাড়ির ওখানে বৃষ্টি আরম্ভ হয়েছে বলবেন, কার কার বৃষ্টি পছন্দ সেটাও বলবেন। আমার বৃষ্টি দেখতে ভালো লাগে, ভিজতেও ভালো লাগে, কিন্তু এখন আর ভালো লাগে না।
তুমি কাটার
তুমি ওখান থেকে নিচে নামো পাপা, নিচে নামো। আমার ভিডিও কেমন লাগে আপনাদের বলতে পারেন। আমার ভিডিওর মধ্যে কি কি ইমপ্রুভমেন্ট করা উচিত সেটাও বললে খুশি হতাম।
আমি নারকোল দিয়ে দাঁড়াও।
এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে একটু আমাকে জানাবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন এবং কি কি করলে আমার ভিডিওটা আরও ভালো হয় এগুলোও জানাবেন। আমি চেষ্টা করছি যে প্রত্যেকদিন লাইভে আসার, কিন্তু প্রত্যেকদিন লাইভে আসতে তো আমি পারছি না। প্রত্যেকদিন লাইভে আসতে তো আমার আরও সময় হয় না, কিন্তু তাও চেষ্টা করি আধ ঘন্টা হোক কি 15-20 মিনিট হোক এসে থাকার। আপনারা যদি আমার সাথে কমিউনিকেট করেন তাহলে আমি ওখান থেকে না না আমি একটা কাজ করছি তো,
কিছু করেছি, বেলটা বাজিয়েছি।
চুপ করে বসো। আপনাদের জন্য ভিডিও বানাই। কমিউনিটির এটা নেই তো, পোস্টটা নেই তো, নাহলে সবাইকে আগে থাকতে জানানো যেত যে এরকম রোজ 8টার সময় আমি লাইভ বা 8টার দিকে। প্লিজ পারলে একটু জয়েন হবেন এবং আমাকে পারেন বা
আমি না।
চুপ করো। কি বললাম? চুপ করতে বললাম না? সবাই কেমন আছেন এই বৃষ্টির দিনে? আপনাদের ওখানে কেমন বৃষ্টি পড়ছে জানাবেন।
এটা কি?
এগুলো নিচ্ছ কেন? বাবা বকবে। একটু প্লিজ মেসেজ করে জানান, এবং আমার ভিডিওটা দেখা যাচ্ছে কিনা ভালোভাবে সেটাও একটু বললে ভালো হতো। আপনারা কিছু প্রশ্ন করতে চাইলে আমাকে প্রশ্ন করতে পারেন। এত বৃষ্টি পড়ছে না সকাল থেকে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও জানাবেন। আমার ভিডিও কেমন লাগে বললে খুশি হব, এবং ভিডিওর মধ্যে আর কি কি ইমপ্রুভমেন্ট করা উচিত তাহলে যদি জানান সেটাও ভালো হয়, তাহলে আমি আমার ভিডিওটা আরও ভালোভাবে তৈরি করতে পারি। সরি, সবার ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে প্লিজ জানাবেন। আমাদের এখানে ভালোই বৃষ্টি পড়ছে।
আপনারা যদি আমার ভিডিওটার ভুল ঠিক শুধরে দেন তাহলে আমার ভিডিও বানাতেও আর উৎসাহ পাবো আমি, এবং খুব ভালো লাগবে আপনাদের মতামত জেনে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এগুলো জানালেও খুশি হব, এবং আমার ভিডিওর মধ্যে কি কি খামতি রয়েছে সেগুলো জানালেও খুব খুশি হব। আমি চেষ্টা করব সেই খামতি দূর করে ভিডিও বানানোর, যাতে আপনাদের কাছে আরও ভালোভাবে গ্রহণযোগ্য হয় আমার ভিডিওটা, সেই আশা করব। আর আমি প্রতিদিন আশা চেষ্টা করব। আপনারা যদি আমার লাইভে জয়েন হতে চান তো প্লিজ 8টার দিকে জয়েন হয়ে যাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি উত্তর দেব। এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটা বললেও খুব ভালো হবে, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো এবং লাইভ চলাকালীন আপনাদের আমি ধন্যবাদ দিতে চাই। কাদের কাদের আমার ভিডিও ভালো লাগে বলবেন, এবং ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবেন, এবং ভিডিও না দেখেন তাহলে আমরাও কি করে ভিডিও বানানোর উৎসাহ পাবো বলুন? একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতেই যথেষ্ট। যে আমাদের দীর্ঘায়ু আজকে চুল কেটেছে, আজকে চুল কেটে একেবারে সাহেব হয়ে এসছে। তা বসে চুল কেটেছে।
মায়ের হাত ধরেছিলাম আর কেটে নিয়েছে।
দেখেন, কারণ তাহলে ভিডিও বানাতে উৎসাহী হব। সরি।
প্রতিদিন চেষ্টা করব লাইভে আসার 8টার দিকে, এরকম সন্ধেবেলা 8টার দিকে। যদি প্লিজ আপনারা আমার লাইভে জয়েন হতে চান তো প্লিজ জয়েন হয়ে যাবেন এবং একটা লাইক এবং আমার ভিডিও কেমন লাগে, আমার কাছে কিছু প্রশ্ন থাকলেও আপনারা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিওতে কী কী ইমপ্রুভমেন্ট করা উচিত, কোথায় কোথায় কী ভুল ভ্রান্তি আছে আপনারা যদি বলে দেন তাহলে খুবই ভালো হয়। তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহী হব এবং আপনাদের কাছে ভিডিওটা গ্রহণযোগ্য হবে, এরকম বানাতে পারবো। তাই আপনারা প্লিজ চেষ্টা করবেন আপনাদের মূল্যবান মতামত দেওয়ার, কমেন্ট, শেয়ার, লাইক করে। এবং যাদের আমার ভিডিও ভালো লাগে তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করাতে আমার আরও উৎসাহ বাড়বে আরও ভালো ভালো ভিডিও বানানোর। সরি, সরি, আমি মিউট করে দিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম এতক্ষণ ধরে। প্লিজ আপনারা সবাই শেয়ার করে আমাকে আরও উৎসাহ করবেন, যাতে আমি আরও ভালোভাবে ভিডিওটা বানাতে পারি। এবং আপনাদের কেমন লাগে আমার ভিডিও সেটাও জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও বলবেন প্লিজ, কারণ আমি লাইভ ভিডিও চলাকালীন আপনাদের তাহলে আমি ধন্যবাদ দিতে পারবো, কারণ আমার খুব ভালো লাগবে আপনাদের ধন্যবাদ দিতে, কারণ আপনাদের জন্যই আমি এতটা এগাতে পেরেছি। আরও চাই আপনারা আমার পাশে থাকুন এবং আমি আরও এগিয়ে যাই। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি তো এগাতে পারবো না, তাই আপনারা যদি পাশে থেকে আমাকে আমার ভুল ভ্রান্তি সঠিক ঠিক সব কিছু যদি শিখিয়ে দেন হাতে ধরে, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো।
তাই প্লিজ আপনারা লাইভে জয়েন হয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখেন এবং বা দেখছেন আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। এবং আমার ভিডিও কেমন লাগে আপনাদের সেটাও বলবেন প্লিজ। কারণ আজকে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে, বৃষ্টি পড়ছে তো, আজকে সারাদিন এখানে বৃষ্টি পড়ছে আমাদের এখানে। আপনাদের ওখানে কি এরকম বৃষ্টি পড়ছে বলবেন। সরি। সবাই এই বৃষ্টির মধ্যে কি করছেন, কেমন আছেন সবাই? সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন যদি আমার ভিডিও ভালো লাগে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগছে না লাগছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং লাইভে জয়েন হয়ে আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে তো আমাকে করতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি আমার ভিডিওতে কি কি ইমপ্রুভমেন্ট করা উচিত যদি আমাকে মূল্যবান মতামতগুলো জানান, তাহলে আমি আরও ভালোভাবে ভিডিও বানানোর জন্য উৎসাহী হব, যে যাতে আপনাদের কাছে আমার ভিডিওটা আরও একটু ভালোভাবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে এতদূর এনেছে, আরও এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন সবাই।